প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। Audiobooks by Bookbank আপনাদেরকে স্বাগতম। আজকে পড়ব নেপোলিয়ন হিলের ইন্টারন্যাশনাল বেস্ট সেলার একটি বই Think and Grow Rich. বইটি অনুবাদ করেছেন রাজনীন ফারজানা। বইটি প্রকাশ করেছে ইত্যাদি গ্রন্থ প্রকাশ। শুরু করা যাক আজকের বই Think and Grow Rich. মুখ বন্ধ। এই বইয়ের প্রতিটি অধ্যায়ে টাকা উপার্জনের রহস্য বর্ণিত হয়েছে, আর এ বর্ণনাগুলো আমি করেছি দীর্ঘদিন ধরে পাঁচশোরও বেশি অত্যন্ত ধনী কিছু ব্যক্তির জীবনী পর্যবেক্ষণের মাধ্যমে। প্রায় পঁচিশ বছর আগে এন্ড্রু কার্নেগি আমার মনে এই চিন্তার অবতারণা করেন, যখন সেই চালাক এবং মনোমোহিনী স্কটিশ বুড়ো আমার মনে এই বীজ বপন করেন, তখন আমি একজন বালক বই আর কিছুই নই। চেয়ারে পিঠ ঠেকিয়ে বসা, চোখে আনন্দের চমক নিয়ে তিনি সতর্কতার সঙ্গে আমাকে পর্যবেক্ষণ করেছিলেন, এটা দেখতে যে তার কথা বোঝার মতো বুদ্ধি আমার আছে কি না। যখন তিনি দেখেন যে আমি ধারণাটা গ্রহণ করেছি, তখন তিনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি অন্তত বিশ বছর ধরে বিশ্বের নর এবং নারীকে এই রহস্য জানানোর জন্য প্রস্তুত করতে রাজি আছি কিনা। আমি বলেছিলাম আমি পারব, এবং কার্নেগি সাহেবের সহযোগিতায় আমি সেই প্রতিজ্ঞা রাখতে সক্ষম হয়েছিলাম। এই বইয়ের সেই রহস্যের উল্লেখ আছে যা অন্তত সব পেশার ব্যক্তির ওপর পরীক্ষা করে তারপর নির্ধারণ করা হয়েছে। জনাব কার্নেগি যে একটি জাদুকরী সূত্র প্রয়োগ করে বিশাল সম্পদের মালিক হয়েছেন তা মানুষের গোচরে আনা প্রয়োজন, কিন্তু তিনি জানতেন এ রহস্য উদ্ঘাটনে বিস্তারিত গবেষণা প্রয়োজন। তিনি আশা করেছিলেন আমি হয়তো বিভিন্ন নারী ও পুরুষের জীবন পর্যবেক্ষণ করে সেই সূত্রের প্রয়োগ ও পরীক্ষণের বিষয়টি নিশ্চিত হতে পারব। তিনি বিশ্বাস করতেন যে এ সূত্র সব পাবলিক স্কুল ও কলেজে পড়ানো হোক। তিনি এটাও ভাবতেন এটা যদি ঠিকভাবে পড়ানো হয় তাহলে পুরো শিক্ষা ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসবে, স্কুলে কাটানো সময় তাহলে অর্ধেকে নেমে আসবে। জনাব চার্লস এম শোয়েব সহ বিভিন্ন তরুণের সঙ্গে তার অভিজ্ঞতা তাকে নিশ্চিত করেছিল যে স্কুলে যেসব শিক্ষা দেয়া হয় তা ধন সম্পদ অর্জনে কোনো কাজে লাগে না। তিনি এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন কারণ তিনি তার ব্যবসায়ে একের পর এক তরুণ নিয়োগ দিচ্ছিলেন। তাদের অনেকেরই প্রাতিষ্ঠানিক শিক্ষা বলতে কিছু ছিল না, কিন্তু তিনি তাদেরকে সেই সূত্র অনুযায়ী শিক্ষা দিয়ে এক একজনকে বিরল সব নেতৃত্বের গুণ অর্জনে সাহায্য করেন। এছাড়াও তার শিক্ষা ও নির্দেশনা অনুসরণ করেন যারা, তাদের প্রত্যেকেই বিপুল পরিমাণ সম্পদের মালিক হন। ষষ্ঠ অধ্যায়ে আপনারা বিশাল আকারে ইউনাইটেড স্টেটস স্টিল কর্পোরেশন শুরুর গল্পটা জানবেন। এ প্রতিষ্ঠানটির ধারণা কার্নেগি সাহেবের কাছে প্রশিক্ষণপ্রাপ্ত এক তরুণের মাথা থেকেই এসেছিল। এর মাধ্যমে কার্নেগি সাহেব প্রমাণ করেন, যারা এই সূত্র গ্রহণ করতে প্রস্তুত তারা এই শিক্ষা সফলভাবে কাজে লাগাতে পারবেন। রহস্যময় সেই সূত্র প্রয়োগের এ উদাহরণ সৃষ্টি করে তরুণ শোয়েব নিজের জন্য টাকা ও সুযোগের দারুণ এক সম্ভাবনার দ্বার উন্মোচন করেছিলেন। এ সূত্রের প্রয়োগ মূল্য ছিল ছয়শো মিলিয়ন ডলার। যারা কার্নেগি সাহেবকে চেনেন তাদের প্রায় প্রত্যেকেই জানেন যে এ বই পড়ার মাধ্যমে আপনি যা চান তাই পেতে পারেন। জনাব কার্নেগির পরামর্শে বিশ বছর ধরে নিরীক্ষার মাধ্যমে প্রমাণিত এ সূত্র প্রায় এক লাখ নারী ও পুরুষের কাছে পৌঁছে দেয়া হয়, যারা নিজেদের ব্যক্তিগত উন্নতির জন্য এর প্রয়োগ করেন। কেউ কেউ এর দ্বারা বিপুল অর্থের মালিক হন এবং কেউ কেউ তাদের ঘরের শান্তি ফিরিয়ে আনেন। একজন যাজক এ সূত্র প্রয়োগ করে বছরে পঁচাত্তর হাজার ডলারেরও বেশি আয় করতে সক্ষম হন। সিনসিনাটির একজন দর্জি আর্থার ন্যাশ তার প্রায় ব্যাংক করাপ্ট হতে যাওয়া ব্যবসাকে গিনিপিগ বানিয়ে এ সূত্র প্রয়োগ করেন। ব্যবসাটি শুধু প্রাণী ফিরে পায় না, এর মালিককে ধনী ব্যক্তিতে পরিণত করে। এটি এখনও বেড়ে চলেছে, যদিও জনাব ন্যাশ আর বেঁচে নেই। নিরীক্ষাটি এতটাই ভিন্নধর্মী ছিল যে পত্রপত্রিকা ও সংবাদপত্রগুলো একে মিলিয়ন ডলারের চেয়ে বেশি দামি প্রচারণা এনে দেয়। টেক্সাসের ডালাসে বসবাসরত স্টুয়ার্ট অস্টিন উইয়ারের কাছে এ সূত্র পৌঁছে দেয়া হয়। তিনি এর জন্য এতটাই প্রস্তুত ছিলেন যে তৎক্ষণাৎভাবে তার তৎকালীন পেশা বাদ দিয়ে আইন পেশায় মনোনিবেশ করেন। তিনি কি সফল হয়েছিলেন? সেই গল্পটিও বলা হয়েছে। কলেজ থেকে সদ্য পাশ করে বের হওয়া জেনিংস র্যালডফের কাছেও ধারণাটি পৌঁছে দেয়া হয়। বিষয়টা তাকে এতটাই উদ্বুদ্ধ করে যে এখন তিনি তৃতীয়বারের মতো নির্বাচিত কংগ্রেস সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন।
হোয়াইট হাউসে পৌঁছানোর সুযোগ রয়েছে তার। লাসাল্লে এক্সটেনশন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞাপনী ম্যানেজার হিসেবে দায়িত্ব পালনকালে আমি বিশ্ববিদ্যালয়ের সভাপতি জে জি চ্যাপলিনকে কাছ থেকে দেখার সুযোগ পাই। শুরুর দিকে এর নাম কেউ না জানলেও এখন এটি দেশের অন্যতম নামকরা এক্সটেনশন স্কুল। এই বইয়ে আমি শতবারেরও বেশি সেই রহস্যের কথা উল্লেখ করেছি। সরাসরি একে কোনো নাম দেয়া হয়নি। দেখা গেছে এটি তখনই সাফল্যের সঙ্গে কাজ করে যখন একে গ্রহণে প্রস্তুত ব্যক্তির কাছে এটি পুরোপুরি উন্মোচিত না হয়। যারা সন্ধান করছিলেন তারাই এর সন্ধান পান ও একে গ্রহণ করেন। এ কারণেই কার্নেগি সাহেব কোনো নাম উল্লেখ না করেই খুব শান্তভাবে এটি আমার কাছে হস্তান্তর করেছিলেন। আপনি যদি একে ব্যবহারের জন্য প্রস্তুত থাকেন তাহলে প্রতিটি অধ্যায়েই কোনো না কোনোভাবে এর দেখা পাবেন। আমি যদি আপনাকে বলতে পারতাম আপনি তার সন্ধান পেতে প্রস্তুত কিনা তাহলে ভালোই হতো, কিন্তু এতে করে আপনি নিজে খুঁজে পেলে যে উপকারী হতেন তা হবেন না। বইটি যখন লেখা হচ্ছিল তখন আমার নিজের ছেলে এই বইয়ের দ্বিতীয় অধ্যায় খুঁজে পায় ও পড়ে। সে তখন কলেজের দ্বিতীয় বর্ষে পড়ছিল। সেই অধ্যায় থেকেই সে তার অনুপ্রেরণা খুঁজে পায় এবং নিজের জন্য সাফল্যের রহস্য উন্মোচন করে। সে তথ্যগুলো এতটাই কার্যকারিতার সঙ্গে কাজে লাগায় যে সে এমন বেতনে জীবনের প্রথম চাকরি শুরু করে যা একজন গড়পড়তা মানুষের সারা জীবনের আয়ের সমান। দ্বিতীয় অধ্যায়ে তার গল্পটি সংক্ষেপে উল্লেখ করেছি। বইটি পড়তে শুরু করলে আপনি হয়তো শুরুর দিকে বইয়ের অতিরিক্ত প্রতিজ্ঞা করা হয়েছে ভেবে নিরুৎসাহিত বোধ করতে পারেন, এবং আপনি যদি কখনো নিরুৎসাহিত বোধ করেন, যদি কখনো কঠিন কোনো অসুবিধার সম্মুখীন হন যা আপনার ভেতর থেকে আত্মাকে মেরে ফেলেছে, চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন, অসুস্থতা বা শারীরিক প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়িয়েছে, তাহলে কার্নেগির সূত্র প্রয়োগ করে আমার ছেলের জীবনের গল্পটি আপনার জন্য নিরাশার মরুভূমিতে মরুদ্যানের আলোকবর্তিকা হয়ে দেখা দেবে, যা এতদিন ধরে আপনি। বিশ্বযুদ্ধের সময় রাষ্ট্রপতি উড্রো উইলসন এ রহস্য বিস্তারিতভাবে প্রয়োগ করেছিলেন। যুদ্ধে যাওয়ার আগে প্রশিক্ষণ শিবিরের প্রতিটি সৈন্যের কাছে গোপনীয়তার সঙ্গে এ সূত্র পৌঁছে দেয়া হয়েছিল। জনাব উইলসন আমাকে জানিয়েছিলেন, এভাবে যুদ্ধের জন্য প্রয়োজনীয় টাকা সংগ্রহ করতে সক্ষম হয়েছিলেন তিনি। বিশ বছরেরও বেশি আগে অনারেবল ম্যানুয়েল এল কুজন, ফিলিপাইনে নিয়োগকৃত তৎকালীন আবাসিক কমিশনার, এ সূত্রের দ্বারা অনুপ্রাণিত হয়ে তার দেশের জনগণের স্বাধীনতার জন্য উৎসাহিত হয়েছিলেন। তিনি ফিলিপাইনের জনগণের জন্য স্বাধীনতা অর্জন করেন এবং স্বাধীন দেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। এই সূত্রের একটি অদ্ভুত রহস্য হল, যারা একবার একে খুঁজে পান ও ব্যবহার করেন তারা সাফল্যের ঝড়ে উড়ে যান রীতিমতো। এর পেছনে সামান্য চেষ্টা থাকে এবং এগুলো কখনোই ব্যর্থতায় পর্যবসিত হয় না। আপনার যদি সন্দেহ থাকে তাহলে তাদের নামগুলো পড়ুন যারা এ সূত্র প্রয়োগ করেছেন। তাদের নামগুলো দেখে তাদের সম্পর্কে খোঁজ নিয়ে দেখুন এবং তারপর মেনে নিন এবং তারপর মেনে নিন। পৃথিবীতে কিছু না দিয়েই কিছু পাওয়া যায় না। যে রহস্যের কথা আমি বলেছি সেটিও কোনো মূল্য বিনা অর্জিত হবে না। সেই দামের প্রকৃত মূল্য নির্ধারণ সম্ভব না। মূল্য দিলেও যারা একে মন থেকে খোঁজেন তার হাতেই সে ধরা দেয়, একে ফেরানো যায় না, টাকা দিয়ে কেনাও যায় না, যার কারণে এ দুভাবে বিভক্ত হয়ে ধরা দেয়। একটি অংশ ইতিমধ্যেই তাদের হাতে চলে আসে যারা এটি গ্রহণে প্রস্তুত থাকে। রহস্যটি তাদের প্রত্যেকেরই কাজে লাগে যারা এর জন্য প্রস্তুত থাকেন। এর সঙ্গে শিক্ষার কোনো সম্পর্ক নেই। আমার জন্মেরও অনেক আগে এ রহস্য জনাব টমাস এ এডিসনের হাতে পৌঁছে এবং তিনি এত সাফল্যের সঙ্গে এর ব্যবহার করেন যিনি নিজেকে বিশ্বের সেরা বিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত করেন, অথচ তার মাত্র তিন মাসের প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল। রহস্যটি এডিসনের একজন ব্যবসায়িক সহযোগীর কাছে পৌঁছে দেয়া হয়। তিনি এমন সফলতার সঙ্গে একে ব্যবহার করেন যে বছরে বারো হাজার ডলার টাকা উপার্জনে সক্ষম হন এবং তরুণ অবস্থাতেই দারুণ এক ব্যবসা থেকে রিটায়ার্ড করেন। প্রথম অধ্যায়ের শুরুতেই আপনারা তার গল্পটি জানতে পারবেন। এর থেকে আপনি নিশ্চিত হবেন যে ধন সম্পদ আপনার নাগালের বাইরের কোনো বিষয় নয়। আপনি যা চান তাই হতে পারবেন যদি আপনি সেই আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত থাকেন। আমি কিভাবে এগুলো জানি? বইটি শেষ করার আগে আপনার সেই উত্তরটা জানা প্রয়োজন। প্রথম অধ্যায়ে বা একদম শেষ অধ্যায়ে আপনি সেটা খুঁজে পেতে পারেন। দীর্ঘ বিশ বছর ধরে আমি যখন এই আবিষ্কারের ওপর পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছিলাম, তখন আমি এমন সব মানুষের সন্ধান পাই যারা কার্নেগির এই সূত্র সম্পর্কে অবগত ছিলেন ও প্রয়োগের মাধ্যমে সফল হয়েছিলেন। সেই ব্যক্তিদের কয়েকজন হলেন Henry Ford, William Wrigley Junior, James J Hill, George S Parker, E M Statler, Henry L Doherty, Cyrus H K Curtis, George Stedman, Theodore Roosevelt, John W Davis, Elbert Hubbard, William Wright, William Jennings Bryan, doctor Dimitri Star Jordan, J Ogden Armour, Charles M Schwab, Harris F Williamson, doctor Frank Gunsaulus, Daniel Willard, King Gillette, Ralph A Weeks, Judge Daniel T Wright, John D Rockefeller, এরকম আরও অনেকে আছেন। আমেরিকার যেসব ধনী, সফল ও প্রতিষ্ঠিত ব্যক্তি কার্নেগির এ সূত্র প্রয়োগ করে সফল হয়েছেন, তাদের মধ্যে এ নামগুলো খুব অল্প অংশ। আমি এমন কোনো ব্যক্তির দেখা পাইনি যিনি এ সূত্র প্রয়োগের জন্য প্রস্তুত থেকেও সাফল্য পাননি। আবার এ সূত্র প্রয়োগ না করে সফল হতেও আমি কাউকে দেখিনি। এ দুটি বিষয়ের উপর ভিত্তি করে সমাপনীতে পৌঁছে আমি বলতে চাই, রহস্যটি বেশি কার্যকরী তাদের জন্য যারা প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়েও সাফল্য লাভের জন্য বেশি উন্মুখ ছিলেন। যাই হোক, শিক্ষা কি বিস্তারিতভাবে এর বর্ণনা দেয়া হলো। উপরে যাদের কথা বলা হয়েছে তাদের অনেকেই সামান্য বা একদমই প্রাতিষ্ঠানিক শিক্ষার্জন করেননি। জন ওয়ানামেকার আমাকে বলেন যে তিনি স্কুলে যাননি বলতে গেলে। পানিতে আধুনিক মোটরযান চলার শিক্ষা তিনি চলন্ত অবস্থায় একে হাতে ধরে উপরে তুলে তবে শিখেছেন। হেনরি ফোর্ড হাই স্কুল পর্যন্ত পৌঁছাননি, কলেজ তো দূরের কথা। আমি স্কুলে পড়ার গুরুত্ব কমাচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে আমি বিশ্বাস করি যারা এই রহস্যের প্রয়োগ করতে পারেন তারা সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছান। বইটি পড়ার সময় কোনো না কোনো পাতায় সেই রহস্যটি আপনার সামনে এসে ধরা দেবে এবং চোখের সামনে স্থির হবে, কিন্তু তখনই আসবে যখন আপনি সেটি গ্রহণে প্রস্তুত থাকবেন। প্রস্তুত থাকলে আসার সঙ্গে সঙ্গে তাকে চিনতে পারবেন আপনি। প্রথম বা শেষ অধ্যায়ে যেখানেই তার দেখা পান না কেন, এক মুহূর্তের জন্য থামুন। সেটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘুরে দাঁড়ানোর মুহূর্ত। এবার আসুন আমরা প্রথম অধ্যায়ে যাই এবং সেখানে আমার ঘনিষ্ঠ এক বন্ধুর গল্প জানতে পারবেন, যিনি সেই আধ্যাত্মিক রহস্যের দেখা পাওয়া মাত্র চোখের চশমা খুলে কিছুক্ষণের জন্য স্থির হয়েছিলেন। তার ব্যবসায়িক সাফল্য যে কোনো সাধারণ মানুষের চশমা খুলে ফেলার জন্যই যথেষ্ট। তারও বইয়ে বর্ণিত বাকিদের গল্প পড়তে পড়তে আপনি বুঝতে পারবেন তারা জীবনের গুরুত্বপূর্ণ সব সমস্যার সঙ্গে লড়েছেন, যে অভিজ্ঞতা বাকিদেরও হয়।
কারো ধনী হওয়ার ইচ্ছা, আশা খুঁজে পাওয়ার ইচ্ছা, সাহস, তৃপ্তি ও মনের শান্তি খুঁজে পাওয়ার পথে সেই সমস্যার সামনে আসতে পারে এবং শরীর ও মনের স্বাধীনতা উপভোগ থেকে দূরে সরিয়ে রাখতে পারে। মনে রাখবেন, বইটি পড়তে পড়তে আপনি জানতে পারবেন যে এটি বাস্তব, কল্পনা নয়। এর উদ্দেশ্য তাদের সামনে সেই বিশ্বজনীন সত্যকে উন্মোচন করা, যারা এটি শিখতে ও করতে প্রস্তুত থাকবেন। একই সঙ্গে তাদের জন্য প্রয়োজনীয় চিন্তার কম্পনেরও সূচনা ঘটবে। কার্নেগির রহস্য চেনার সূত্র হিসেবে প্রথম অধ্যায় শুরু করার আগে প্রস্তুতি গ্রহণের শেষ পরামর্শ হিসেবে আমি কি আপনাদের আরও একটি কথা বলতে পারি? এটা হলো, সব অর্জন, অর্জিত সব সম্পদের সূচনা হয়েছিল একটিমাত্র ধারণা থেকে। আপনি যদি রহস্য গ্রহণের জন্য প্রস্তুত হন, আপনি ইতিমধ্যেই অর্ধেকটা জেনে ফেলেছেন। আস্তে আস্তে বাকি অর্ধেকের দেখাও আপনি পেয়ে যাবেন, যা নিজে থেকেই আপনার হৃদয়ে পৌঁছে যাবে। নেপোলিয়ন হিল, উনিশশো সাঁইত্রিশ।